ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, এই যে আজকে কুমিল্লা এসেছি Milking Maching নিয়ে। কালকে Milking Maching যে আমাদের বসে কালকে Milking Maching পাঠাইছে কুমিল্লা আমাদের দিয়ে। এই যে আমাদের এই বড় ভাই মেশিনটা লইছে। ভাই, মেশিনটা কীভাবে অর্ডার করলেন?
গতকালকে।
গতকালকে কি দেখে অর্ডার করছিলেন আপনি?
কয় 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 তারিখ আছিল?
গতকালকে বারো তারিখ
বারো তারিখে সকালবেলা অর্ডার করছিলাম।
আমাদের পেজে, অনলাইন পেজে দেখে অর্ডার করছিলেন?
জি জি জি।
যে আমাদের বড় ভাই পেজে অনলাইন দেখে অর্ডার করছিল। আপনারা যদি ভিউয়ার্স এই মেশিনটি নিতে চান, আমাদের পেজে দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আপনারা কুমিল্লার আসি। ভাই, আপনার ফার্মের নামটা কি?
আমার কুমিল্লা দক্ষিণ সদর, গ্রাম বাণীপুর।
দক্ষিণ সদর, গ্রাম বাণীপুর। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্ম। দুধ কেরম দোয়াইলেন?
জি হ্যাঁ, ভালো মোটামুটি।
দুধ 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 মনে ভালো দুধ দোয়াইছেন।
অন্য তো নতুন, আস্তে আস্তে ঠিক হয়ে যাব।
জি জি জি। আপনার ফার্মের নামটা কি? ফার্মের
ফার্মের ওনার নাম দেই নাই ভাই, আমি নাম দেই, নতুন করছি আমি, ওনার নাম লিখি নাই।
নাম তো নেই। আপনার ফার্ম নতুন করছেন? জি ভাই, আমাদের ফার্মটা নতুন করছে। ও আচ্ছা। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা Milking Maching নিয়ে এসেছে, একটা এন্টি টক নিয়ে আসছে বড় ভাই। আর ভিউয়ার্স, আপনারা যদি তুরস্কে মিল্কিং মেশিনটি চান, আমাদের পেজে দেওয়ার নাম্বারটি যোগাযোগ করেন। আর আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত। আপনারা চাইলে খিলক্ষেতে সরাসরি অফিসতে নিতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে থাকি। আপনারা পেজে দেওয়ার নাম্বারটি যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।